বন্ধুরা, আজ চলে আসলাম ঝাড়খণ্ডের বারাদারি রাজবাড়ি।
আমরা এখন যাচ্ছি বিন্ধ্যবাসিনী, শিবগাদি, motijharna, কৃষ্ণাকানাইয়া, রাজমহল। তো আমাদের ট্রেন হচ্ছে এটা কিউল ইন্টারসিটি, যেটা ছাড়ে সকাল 6টার সময় মালদা স্টেশন থেকে, আর ঠিক 7টা বাজার 10 মিনিট আগে 7টার দিকে ঢুকে যায় বিন্ধ্যবাসিনী বারহারুয়া। বারহারুয়াতে নেমে আমরা প্রথম দর্শন হচ্ছে শিবগাদি।
তো এই হচ্ছে আমাদের কিউলি ইন্টারসিটি, আর এটা ঠিক সকাল 6টার সময় কিন্তু ছাড়ে মালদা থেকে। তো এটার যেটা টিকিট প্রাইস হচ্ছে 30 টাকা, সেটা তোমাদের স্টেশনের বাইরে থেকে কাটতে হবে, আর স্টেশনে কাটলে কিন্তু আরও 15 টাকা এক্সট্রা চার্জ লাগবে।
বন্ধুরা, এটা কিন্তু একদিনে ঝাড়খণ্ডের ভিডিওর পার্ট 5। পার্ট 1, পার্ট 2, পার্ট 3, পার্ট 4 কিন্তু আগেই কিন্তু দেওয়া রয়েছে। তোমরা গিয়ে কিন্তু সেখানে দেখতে পারো তোমরা একদিনে কিভাবে ঝাড়খণ্ডে এতগুলো জায়গা ঘুরবে, সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। আর কি করে আসবে মালদা থেকে jharkhand সেগুলো কিন্তু ডিটেলসে কিন্তু বলা রয়েছে। তাও আমি প্রথমেই একটু দিয়ে দিলাম যে কিভাবে আসবে, কোন ট্রেন ধরবে, এগুলো কিন্তু দিয়ে দিলাম। আর আজকের ভিডিওতে দেখাতে চলেছি বারাদারি রাজবাড়ি। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো আমরা এখন আসলাম কিন্তু বারাদারি রাজবাড়ি। তো এটা কি, চলো আমরা ভিতরে গিয়ে দেখব। তো শুনেছি বারাদারি রাজবাড়ি, তো কি কি রয়েছে সেগুলো কিন্তু এখনো কিন্তু জানি না, ভিতরে গেলেই বুঝতে পারবো। আর এখানে মামারা যেটা গল্প করছিল যে এখানে কিন্তু সিঁড়িগুলো কিন্তু চওড়া, মানে সব জায়গায় কিন্তু এরকম সিঁড়ি হয় না। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু সিঁড়িগুলো কিন্তু বেশ চওড়া, যার ফলে কিন্তু আমাদের ওপরে উঠতে কিন্তু অনেকটাই অসুবিধা হচ্ছে।
বারাদারি।
তো এখানে কিন্তু বারাদারি রাজবাড়ি সম্পর্কে কিন্তু সম্পূর্ণ ডিটেলসে লেখা রয়েছে। তো তোমরা চাইলে কিন্তু পড়তে পারো এই রাজবাড়িটা কত মিটার চওড়া, কত মিটার মানে লম্বা কেমন, সব কিছু লেখা রয়েছে। আর যখন কিন্তু ওপরে যাবে তার আগে কিন্তু তোমাদের এখানে নাম রেজিস্টার করতে হবে, মানে একজনের করলেই হবে। সেখানে নাম রেজিস্টার করে সই করে দিতে হবে, দিয়ে কিন্তু ওপরের দিকে যেতে হবে তোমাদের। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এই কিন্তু রাজবাড়ির পাশে কিন্তু একটা নদী রয়েছে, বেশ সুন্দর। আর এই যে সামনে রয়েছে কিন্তু ছোটখাটো একটা রাজবাড়ি। তো চলো এখন কিন্তু ভেতরের দিকে যাব ওইখানে, আর দেখবো ভেতরটা কেমন রয়েছে, কি রয়েছে। যেহেতু এখানে কিছু সেভাবে বলার লোক নেই বা লেখাও নেই সেইভাবে, তো বুঝতে পারা যাবে না। কেউ থাকলে অবশ্যই বোঝা যেত যে এগুলো কি, তবে মানে দেখেই বোঝা যায় যে এগুলো হচ্ছে পুরোনো দিনের রাজবাড়ি।
যেগুলো খোদাই করে মাটি খোদাই করার সময় কিন্তু এগুলো উঠে এসেছে।
এখানে স্নান করতো রাজা, এখানে স্নান করতো। হ্যাঁ, এটা কি সুইমিং পুল ছিল নাকি এখানে কি ক্রিকেট খেলছো?
রাজসভা ছিল, এটা সিংহাসন ছিল রে বাবু।
বাহ,
আর অবস্থা।
ওটা এখানে বসতো।
হ্যাঁ, আমি বসালাম আজকে, পরিষ্কার হয়ে গেছে এবারে।
এটা করতে কোন সময় লেগেছে গুছিয়ে গুছিয়ে করতে।
রাস্তা আছে না।
এটা কি আছে রে? এটা পায়খানা।
লুকাচুরি রাস্তা, লুকাচুরি গেলে ভালো হবে।
এ দুই জায়গায় মিলে প্রি ওয়েডিং করেছে এখানে।
কি যে ছিল।
এটা দেখ, এটা জিনিস এখানে এগুলো পায়খানা বাথরুম ছাড়া কিছু হবে না। এটা এটা মনে হয় স্নানাগার হতে পারে।
হ্যাঁ, না না,
হ্যাঁ, আর এগুলো বাথরুম পায়খানাই হবে, তাই না? হিসি করার জায়গা।
তাহলে এটা আবার কি ছিল?
ওটা স্নানাগার।
এটা চৌবাচ্চা ছিল,
এখানে হয়তো খাবার টাবার নিয়ে এনে রাখতো।
আমি বলছি আয়নাতে আমাকে দেখতে পাচ্ছি,
দারুণ ব্যাপার ছিল।
দেখা যাচ্ছে না তোকে আবার। আরে কি ব্যাপার, আয়না তো আমাকে দেখতে পাচ্ছি, বুবাই সামনে চলে এসছে।
বারোদুয়ারি, এই যে এটা বারোদুয়ারি।
ও বারো দুয়ারি, আমি কি লেখা আছে? বারো দুয়ারি তো লেখা আছে, baradiri লেখা আছে। এখানে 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 যারা চুরি টুরি করতে পারে ব্যাট তো এখানে মারার জন্যে শাস্তি দিত।
নিম নিচ থেকে হয়েছে নিমটা।
নিচে হওয়া অবশ্যই গাছতলা আছে না।
এই নিমের গাছ দিয়েছে।
যেহেতু আমরা baradiri সম্পর্কে সেভাবে কিছুই জানি না, তো আমরা মানে সব ভাইরা এসেছিলাম, মামা ছিল, মামার বন্ধুরা ছিল, সবাই মিলে একটু ইয়ার্কি করছিলাম। তো জানি না ওগুলো কি ছিল। আর দেখতে পাচ্ছ এগুলো দেখে বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু রাজার বাড়ি ছিল, আর এগুলো কিন্তু মাটি করে উঠেছে। তো সব ডিটেলস কিন্তু আমরা যেহেতু জানি না, তো মানে শুধু আমরা জাস্ট দেখলাম। তোমরাও আসতে পারো, মানে jharkhand আসলে ঘুরে যেতেই পারো, খুব সুন্দর একটা জায়গা, ভালোই লাগলো। চলো তোমাদের আরেকটু ভালো মতো ঘুরিয়ে দেখাই। যেহেতু baradiri, তো 12 দুয়ার হতে পারে বা যাই হোক হতে পারে কিছু, তার জন্যই কিন্তু baradiri হয়তো নাম রেখেছে, কিন্তু জানি না এটা আসলে কি। তো চলো আরও একবার কিন্তু তোমাদের সুন্দরভাবে ঘুরিয়ে দেখাচ্ছি জিনিসটা জাস্ট।